বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, আপনার ভিসাটা সাপ্লাই নাকি অরিজিনাল, ফাঁদে পড়ার আগেই আপনাকে জানতে হবে, তা না হলে কিন্তু সৌদি আরবে এসে নিঃস্ব হয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। শেষ পর্যায়ে আপনাকে কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে। আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনি অরিজিনাল ভিসা চিনবেন, এর বেশ কিছু নমুনা আপনাদেরকে দেব। আপনারা চাইলেই 90% কনফার্ম হতে পারবেন। আমি 10% কনফার্ম দেব না, কারণ হতে পারে আপনার ভিসাটা অরিজিনাল কিংবা সাপ্লাই। আজকে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ সকল প্রবাসী ভাইদের জন্য। আমার ইউটিউব চ্যানেলে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করবেন। আমি সবসময় আপনাদের সাথে আছি। আজকে আসুন অরিজিনাল ভিসা চেনার আমি কয়েকটি নমুনা আপনাদের মাঝে তুলে ধরবো। নাম্বার 1, অরিজিনাল ভিসাটা সবসময় ডেলিগেটের মাধ্যমে হয়। দেখুন, সৌদি আরবের প্রতিষ্ঠিত যদি কোনো কোম্পানি থাকে আপনাদেরকে সৌদি আরবে নিয়ে আসবে। অবশ্যই আপনি সেই কোম্পানির কর্মী হিসাবে যোগ্য কিনা আপনাকে কিন্তু দেখে শুনে তারপরে তারা নিয়ে আসবে। তাদের কাজের যোগ্য কিনা দেখবে এবং আপনার সমস্ত সক্ষমতা দেখে শুনে কিন্তু সৌদি আরবে আপনাকে নিয়ে আসবে। সুতরাং যে সকল ভাইরা ইন্টারভিউ বা ডেলিগেটের মাধ্যমে আসেন তাদের ভিসাটা অরিজিনাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরেও আমি 90% বলবো, এক্ষেত্রে 10% দেব না। দেখুন, বাংলাদেশে কিন্তু প্রতারক চক্রর অভাব নেই। অনেক দালাল বা এজেন্ট তারা এমনিতেই একটা ডেলিগেট বা ইন্টারভিউর যে মাধ্যমে এটা সাজিয়ে তারা নাটক করে অনেক প্রবাসী ভাইদেরকে ফাঁসিয়ে কিন্তু সৌদি আরবে ইতিমধ্যেই নিয়ে আসছে। নাম্বার 2, বেতন কম। দেখুন, সৌদি আরবে মোটামুটি এখন কিন্তু কোম্পানির বেতন একদমই কম। আপনি যদি অরিজিনাল কোম্পানিতে আসেন আপনার কিন্তু কন্ট্রাক্টে বা আপনার যে চুক্তিতে বেতন কিন্তু কম ধরা হবে। সেক্ষেত্রে বেতন 1000 থেকে 1200 অথবা সর্বোচ্চ 1300 টাকা বেতন হতে পারে আপনার যদি অরিজিনাল কোম্পানি হয় সৌদি আরবে। এবং দেখেন, এক্ষেত্রে বেতন সবার বললেও কম হবে যাদের অভিজ্ঞতা আছে, ডেলিগেটের মাধ্যমে আসে, যেমন সেলসম্যান বা অন্যান্য পর্যায়ে যারা চাকরি করতে আসে তাদের বেতন একটু বেশি হতেও পারে। কিন্তু লেবার বা শ্রমিক মার্কেটের প্রত্যেকটা কোম্পানির বেতন 1200 থেকে 1300 রিয়াল হয়ে থাকে। এটাও একটা কিন্তু নমুনা। যদি অরিজিনাল কোম্পানি হয় সেই কোম্পানির বেতন কম হবে, কারণ তারা ওভার টাইম দেবে, আপনাকে 8 ঘন্টা ডিউটি করাবে, সপ্তাহে একদিন ছুটি দেবে। এইসব বিশ্লেষণ করার পরেই তারা বেতন কম হিসেবে ধরে, সেটা বেসিক বেতন।
নাম্বার 3, আপনি যখন ওই কোম্পানিতে ডেলিগেট বা ইন্টারভিউ দিবেন তখন কিন্তু কোম্পানি যে ইন্টারভিউ নিবে আপনার, সে কিন্তু কোম্পানির নাম করবে এবং আপনি ওই সময় নামটা অবশ্যই খেয়াল রাখবেন এবং একটা জিনিস খেয়াল করবেন যে এটা ঠিকাদারি প্রতিষ্ঠান কিনা, এবং যদি ঠিকাদারি প্রতিষ্ঠান না হয় সেক্ষেত্রে কিন্তু ভিসাটা অরিজিনাল হওয়ার সম্ভাবনা 90% রয়েছে এখানে। কারণ ঠিকাদারি প্রতিষ্ঠান কোনো রকম আপনার কোম্পানির নাম করবে না। কারণ আপনি যদি কোম্পানি সার্চ করেন গুগলে বা কোথাও দেখতে চান তাহলে কিন্তু ওই ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম আপনি খুঁজে পাবেন না। সুতরাং এক্ষেত্রে কোম্পানিটি অরিজিনাল হওয়ার সম্ভাবনাটাই একটু বেশি থাকে। এবং দেখুন, এই বেশিরভাগ ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো কিন্তু সাপ্লাই হয়ে থাকে। বর্তমানে সৌদি আরবে হাজার হাজার ইনভেস্টর লাইসেন্স হচ্ছে, এটা সম্পূর্ণ দেখা যাচ্ছে ব্যক্তিগত ব্যবসায়িকের জন্য অথবা ফেক ব্যবসা করার জন্য কিন্তু এই লাইসেন্সগুলো মানুষ নিয়ে থাকে। ফেক ব্যবসা কেমন দেখা যাচ্ছে, এখানে একটা লাইসেন্স করে বাংলাদেশ থেকে যদি 50 জন লোক নিয়ে আসতে পারে সেক্ষেত্রে মনে করেন তাদের 2 থেকে 3 কোটি টাকার একটা ভালো ব্যবসা হয়ে গেল। তারপরে তারা সবকিছু গুছিয়ে পালিয়ে গেল, অবশেষে প্রবাসী ভাইয়েরা বিপদে পড়লো। সুতরাং অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখে শুনে আসতে হবে। নাম্বার 4, কোম্পানিতে আপনার কাজের পেশা। দেখুন, কোম্পানি যদি আপনাকে নিয়ে আসে তাহলে কিন্তু কন্ট্রাক্টেই আপনার কাজের পেশা উল্লেখ থাকবে। যেমন আপনি কোন কাজে আসছেন, ক্লিনার আসছেন নাকি সেলসম্যানে আসছেন, নাকি তাদের লোড আনলোডের কাজে আসছেন, নাকি কুকিং এ আসছেন, এরকম পেশা উল্লেখ করা থাকবে আপনি যদি অরিজিনাল ভিসাতে আসেন। দেখুন, আপনাদেরকে তারা নিয়ে এসে যদি সেলসম্যানে আসেন আপনাকে কিন্তু ক্লিনারের কাজ তারা দেবে না। সুতরাং পেশাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি পেশা উল্লেখ করা থাকে তাহলে ধরে নেবেন 90% কোম্পানিটি। এবং সর্বশেষ নাম্বার 5, দেখুন অরিজিনাল কোম্পানিতে কিন্তু আপনার বেতন, আপনার থাকা, আপনার খাওয়া, আপনার যাওয়া আসার প্লেন টিকিট, কত বছর পর পর ছুটি পাবেন, কত দিনের ছুটি পাবেন, সমস্ত কিছু কিন্তু উল্লেখ করা থাকে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, অরিজিনাল কোম্পানিতে কোনো সময় আপনার থাকা খাওয়া দিবে না, শুধুমাত্র থাকা দিবে, খাওয়া আপনার নিজের। এটা অরিজিনাল কোম্পানির একটা অন্যতম বৈশিষ্ট্য। আপনারা খাওয়াটা নিজের খাবেন এবং থাকা, যাতায়াত খরচ, ইকামা খরচ, আপনার ট্রান্সপোর্ট খরচ, আপনার চিকিৎসা খরচ, এভরিথিং কোম্পানি বহন করবে। এটা যদি উল্লেখ থাকে তাহলে ধরে নেবেন কোম্পানিটি 90% অরিজিনাল। এবং অরিজিনাল কোম্পানির আরো কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন আপনার বাংলাদেশে যাতায়াত করার প্লেন টিকিট, আপনার এই দেশের সমস্ত নিরাপত্তা এবং সমস্ত খরচ কিন্তু কোম্পানি বহন করে থাকবে। আপনি কতদিন পর পর বাংলাদেশে যাবেন, কতদিনের ছুটি পাবেন, কত টাকা বোনাস পাবেন, এগুলো কিন্তু অরিজিনাল কোম্পানিতে চুক্তিবদ্ধ করেই আপনাকে নিয়ে আসবে। সুতরাং আপনারা যারা ইতিমধ্যেই সৌদি আরবে আসবেন, অবশ্যই এগুলো খেয়াল করে বা আপনি যদি একটু দেখে শুনে আসেন, তাহলে আপনারা অরিজিনাল কোম্পানিতে আসার সম্ভাবনা প্রায় 90%। দেখুন, ইতিমধ্যে অনেক ভাই কিন্তু সৌদি আরবে এসে অরিজিনাল কোম্পানিতে আসতে পারছে না, তারা সাপ্লাই কোম্পানিতে আসছে বা অন্যান্য যে সকল ভিসা আছে ওই সকল ভিসা এসে তারা বিপদে পড়ছে। সুতরাং আপনারা অবশ্যই একটু সাবধান হবেন, না হলে সৌদি আরব এসে কিন্তু বিপদে পড়তে পারেন। এবং সবসময় আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।